Subscribe. বিশ্বজুড়ে সমগ্র সাগর ও মহাসাগরে বসবাস করে লক্ষ লক্ষ প্রজাতির মাছ। স্বচ্ছ জলে বিরাজমান নানা প্রকার রং বেরঙের চোখ ধাঁধানো জলজ প্রাণী। আবারও একই জলে বসবাস করে এমনই কিছু মাছ যাদের সম্মুখীন হতে চায় না অন্যান্য ভয়ঙ্কর কিছু জলজ প্রাণী। সাধারণত সবচেয়ে বড় মাছ বলতে আমরা ব্লু হোয়েলকেই ভেবে থাকি, কিন্তু পৃথিবীর জল এবং স্থল উভয় জায়গা মিলিয়ে এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় প্রাণীটি হলো অ্যান্টার্কটিক ব্লু হোয়েল। এই গোত্রের ব্লু হোয়েল সাধারণত গড়ে আটানব্বই ফুট লম্বা হয় এবং এদের ওজন হলো গড়ে প্রায় চার লক্ষ পাউন্ড, অর্থাৎ এক লক্ষ একাশি হাজার চারশো ছত্রিশ কেজি, যা তেত্রিশটি হাতির সমতুল্য ওজন। আমাদের পৃথিবী প্রায় সাড়ে চারশো কোটি বছরের পুরনো। এই সময়ের মধ্যে পৃথিবীতে বেশ কয়েকটি প্রজাতি বিরাজমান ছিল শত শত বছর ধরে, কিন্তু সময়ের সাথে সাথে তারা পৃথিবী থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। তবে প্রাচীন ও বর্তমান উভয় যুগ মিলিয়ে এখনো পর্যন্ত ব্লু হোয়েল সবচেয়ে বড় প্রাণী। আসলে ব্লু হোয়েলকে অনেকে তিমি মাছ বলে ভেবে থাকেন, কিন্তু ব্লু হোয়েল বা নীল তিমি আসলে কোনো মাছ নয়, এরা স্তন্যপায়ী প্রাণী। যদি মাছেদের প্রজাতির মধ্যে সবচেয়ে বড় মাছ কেউ থেকে থাকে তা হলো গ্রেট হোয়াইট শার্ক, যাদেরকে আমরা বাংলায় হাঙর বলে থাকি। এদের অনেক প্রজাতি থাকলেও দি গ্রেট হোয়াইট শার্ক সবচেয়ে বড়। এরা লম্বায় প্রায় পনেরো থেকে ষোলো ফুট এবং ওজন ছশো আশি থেকে এগারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। যেমন করে কয়েক লক্ষ বছর আগে পৃথিবীতে দাপিয়ে বেড়াতো ভয়ঙ্কর সব ডাইনোসর, তেমনি সাগর ও মহাসাগর দাপিয়ে বেড়াতো হাঙরদেরই সবচেয়ে বড় প্রজাতি দি Megalodon. Megalodon আজ থেকে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে সাগরে রাজ করত। এটি লম্বায় প্রায় ষাট ফুট ছিল। এর মুখের চোয়ালের সাইজ ছিল প্রায় তিন মিটার, অর্থাৎ এর মুখে অনায়াসে তিনজন মানুষ একসঙ্গে ঢুকে যাবে। এর মুখের মধ্যে আনুমানিক প্রায় দুশো সত্তরটি তীক্ষ্ণ ধারালো দাঁত ছিল, যেগুলি সাত ইঞ্চি লম্বা বিশিষ্ট। মেগালোডনের ওজন ছিল প্রায় একশো টনের মতো। শিকারের সময় মেগালোডনের হাত থেকে কেউ ছাড় পেত না। এত বড় সাইজের শরীর নিয়ে মেগালোডনকে প্রতিদিন তার খাদ্যের চাহিদা মেটাতে অনেকটা স্ট্রাগল করতে হতো। বিজ্ঞানীদের মতে একটি মেগালোডনকে টিকে থাকার জন্য রোজ আনুমানিক প্রায় এক টন খাবার খেতে হতো। খাদ্যের ঘাটতি দেখা দিলে Megalodon ডলফিন, শার্ক বা অন্যান্য বৃহত্তম জলজ প্রাণীদের শিকার করত। মেগালোডনের বাচ্চার ওজন এক একটির দুই থেকে তিন টন হতো। প্রধানত সুগভীর স্বচ্ছ জলে মেগালোডনের বসবাস ছিল, তবে এরা সমুদ্র তীরবর্তী এলাকায় তেমন একটা ঘোরাফেরা পছন্দ করত না। কিন্তু এত বড় এবং পাওয়ারফুল জলজ প্রাণী হওয়া সত্ত্বেও কিভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হলো তা যথেষ্ট আশ্চর্যের। শোনা যায় পৃথিবীতে উল্কাপাতের ফলে নাকি ডাইনোসরের বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু মেগালোডনের বিলুপ্ত হওয়ার রহস্যটাই বা কি? সত্যি বলতে মেগালোডনের পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার সুস্পষ্ট ধারণা আজও পর্যন্ত পাওয়া যায়নি। তবে বেশ কয়েকটি থিওরির মধ্যে একটি থিওরির উপর জোর দিয়ে বলা যায় যে মেগালোডনের বিলুপ্তির আসল কারণ। ওই থিওরি অনুযায়ী সময়ের সাথে সাথে সমুদ্রে বসবাসকারী সামুদ্রিক প্রাণীদের খুব দ্রুত বংশবিস্তার হচ্ছিল, তার সাথে পাল্লা দিয়ে দ্রুত কমছিল সামুদ্রিক মাছ, কারণ ওই সামুদ্রিক বৃহৎ শ্রেণীর প্রাণীরা মাছেদেরই প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করত। ওই সময় মেগালোডনের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল তারই গোত্রের অন্যান্য হোয়াইট শার্ক। মেগালোডনের তুলনায় হোয়াইট শার্কের বংশবিস্তারের পরিমাণ অনেক বেশি ছিল। তাছাড়া ওই সময় সমুদ্রের গড় তাপমাত্রা একেবারেই কম ছিল, যা মেগালোডনের বসবাসের প্রতিকূল ছিল। মেগালোডনকে সার্ভাইভ করার জন্য কিছুটা উষ্ণতা বেশি প্রয়োজন ছিল, আর সেজন্য মেগালোডনের প্রজাতি শীতল সামুদ্রিক এলাকা ছেড়ে অপেক্ষাকৃত মৃদু উষ্ণতাযুক্ত অঞ্চলে গমন করে। কিন্তু ওখানে উষ্ণতার ঘাটতি মেটালেও মেগালোডনের সামনে উপস্থিত হয় নতুন এক সমস্যা। উষ্ণ অঞ্চলে অপেক্ষাকৃত কম মাছ থাকার দরুন মেগালোডনের খাদ্যের সংকট দেখা দেয়। তাই খাদ্যের চাহিদা মেটাতে Megalodon নিজেদের বাচ্চাদের খাওয়া শুরু করে। শুরু হয় Megalodon নিধন যজ্ঞ মেলা, যা মেগালোডনেরা নিজেরাই নিজেদের ধ্বংস করা শুরু করে। আঠারোশো পঁচাত্তর সালে সমুদ্র থেকে মেগালোডনের দুটি দাঁত উদ্ধার করা হয়, আর ওই দাঁতের কার্বন ডেটা সংগ্রহ করে জানা যায় যে ওই দাঁতগুলি আনুমানিক দশ হাজার বছর পুরনো। এখন প্রশ্ন আসে, যদি Megalodon আনুমানিক প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত হয়, তাহলে দশ হাজার বছর পুরনো দাঁত কোথা থেকে এলো? দু হাজার নয় সালে হিস্টোরি চ্যানেলের একটি মিশনে শার্ক সম্পর্কে গবেষণা শুরু করা হয়। গালফ অফ ক্যালিফোর্নিয়াতে ওই মিশনটি চলাকালীন ওখানকার স্থানীয় বাসিন্দাগণ জানিয়েছিলেন যে তারা ওই সামুদ্রিক এলাকায় একটি বিশাল সাইজের শার্ক দেখতে পায়, যা দ্রুত ওই এলাকায় অন্যান্য জলজ প্রাণীদের খেয়ে ফেলছে। তাদের বক্তব্য অনুযায়ী ওই শার্কের সাইজ ছিল প্রায় পঁয়তাল্লিশ ফুট। যদি এটা সত্যিই হয় তাহলে তো এটি হোয়াইট শার্ক নয়, কেননা হোয়াইট শার্কের সাইজ এত বড় হয় না। খবরটি পাওয়ার সাথে সাথে ওই মিশনের সদস্যরা ওই সামুদ্রিক এলাকার আশেপাশে খোঁজ শুরু করে, কিন্তু শত চেষ্টার পরেও ওই এলাকা থেকে ওই সাইজের কোনো শার্ক উদ্ধার করা যায়নি। বিশ্বের বহু দেশে বহু থিওরি পাওয়া যায় আজ পর্যন্ত মেগালোডনকে নিয়ে, তবে সঠিক তথ্য আজও অধরা থাকলেও Megalodon যে একসময় বিশ্বমাঝারে রাজত্ব কায়েম করত তা কিন্তু বিশ্বের বহু দেশের বিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছেন। আজ বিজ্ঞান ও টেকনোলজি অনেক উন্নত, কিন্তু তবুও আমরা সমুদ্র সম্পর্কে মাত্র পাঁচ পার্সেন্ট তথ্য জানি। বাকি পঁচানব্বই পার্সেন্ট সমুদ্রের রহস্য আজও উন্মোচন হয়নি। তবে অদূর ভবিষ্যতে কতটা আমরা জানবো তা কেবল সময়ই বলবে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।